আজকে সারাদিন শুধু ঠকেই গেলাম। এত যদি মানুষে দেখে শুনে ঠকায় বলো তাহলে কেমন লাগে। তো আমি ঠকিনি আজকে, শিবার বাবা ঠকে গেছে। আজকে যা কিছু কিনেছে সব কিছু কিনে ঠকে গেছে। আজকে যে কার মুখ দেখে উঠেছিল সেই জানে, কিন্তু সে ঠকেছে, আমিও তো ঠকেছি না, যেহেতু আমরা এক পরিবারই থাকি এই জন্য আর কি। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখতেই পাচ্ছ সকালে বিছানাটা করে নিচ্ছি। আজকে হচ্ছে শিবার ঘরের বিছানা, তারপর এই ঘরের বিছানা সবগুলো আজকে তুলে নিয়েছি, ধুয়ে দিব বলে। তো বিছানাটা পেরে নিচ্ছি আমি। আর হচ্ছে সকালবেলা ওর বাবা ওই বলেছিলাম হচ্ছে লাউ আনতে, লাউয়ের শাক আনতে, এনেছে লাল শাক, লাউ শাক। মানে সবগুলো কাজই আজকে সে মানে ভুলভাল করেছে। তারপরে হচ্ছে এনেছে হচ্ছে লাউ, আর লাউটা এত শক্ত, শুধু শক্ত নয়, লাউয়ের ভিতরে একদম গজগজা বীজই আর কি, বীজ হয়েছে। আর এত বীজ হয়েছে কি বলবো, একদম মনে করো যে দালানে ঢাল দিলে দালান ভাঙবে, তবে বীজগুলো ভাঙবে না, মানে এত শক্ত। তো যাই হোক, আর সেটা তবুও বানাতে চেয়েছিলাম, দেখেছি না একদমই অসম্ভব, বানানোই যাবে না। তো তারপরে কিন্তু জিনিসটা একদম ফেলে দেওয়া হয়েছে, খুবই নষ্ট হয়েছে। আর মানুষ যে কীভাবে মানুষকে এভাবে ঠকায় আসলে বুঝি না, মানে টাকার জন্য মানুষ একদম পাগল হয়ে গেছে, টাকাটাই সব কিছু, এইরকম তো মানুষের ব্যবহার হয়ে গেছে, আর কি বলবো বলো। তো আমি যদি নিয়ে আসতাম না তাহলে অবশ্যই আমি তাকে যে ফেরত দিয়ে দিতাম। আর শিব বাবা কি জানো তো, মানে ওই যে কোনো একটা জিনিস নিয়ে আসবে না, ঠকে যাবে না, তার কাছে যে আবার যাবে, যে যে জিনিসটা ফেরত দিয়ে আসবে একদমই করবে না। এর আগে হচ্ছে একবার পনির এনেছিল, সেই পনির হচ্ছে রান্না করে খেতে পারিনি, মানে পনিরটা হচ্ছে ভাজতে গিয়ে সমানে হচ্ছে একদম গলে যাচ্ছে তেলের মতো। তো বলো ওটা কি পনির ছিল না ডালডা ছিল, কি বলবো তোমাদের। তো সে 1200 টাকা দিয়ে পনির এনেছিল, তো সেটাও কিন্তু ফেরত দেওয়া হয়নি। মানে ও আর ওই দোকানে আর যাবেই না, বলবেই না, মানে এমন একটা তার লজ্জাবোধ আর কি। তো আজকে তাই হয়েছে। কিন্তু আমি যদি লাউটা আনতাম, অবশ্য মানুষের ভুল হতে পারে, হয় এক সময়, তো আমি কিন্তু ওই লাউয়ের দোকানে ঠিকই যেতাম, যে হচ্ছে লাউটা অবশ্যই ফেরত দিয়ে আসতাম, কিন্তু ও দেখে যায়নি। আবার বলো তো সন্ধ্যার সময় এনেছে হচ্ছে একটা ঘড়ি। তো যাই হোক একটা ছোটো মোটো ঘড়ি এনেছে। তো আমি বলেছি একটা ছোটো দেখে ঘড়ি আনতে, আমার না ওই যে বেশি বড় একটা ঘড়ি আমার পছন্দ নয়। তো যাই হোক ছোটো ঘড়ি আনতে বলেছি, সেই ছোটো ঘড়ি এনেছে। আনা মাত্রই মনে করো যে শুধু লাগাতে নিয়েছে, আর হঠাৎ করে একাই কাজ ভেঙে পড়ে গেছে। মানে হাত থেকে যে ঘড়ি পড়ে গেছে সেটা না, মানে কাজটাই একাই খুলে পড়ে গেছে। তাহলে বলো চিন্তা করে দেখো যে কেমন ঠকান ঠকিয়েছে ওকে বলো।
তো যে দেখো লাউ শাক এনেছে আর লাল শাক এনেছে। আমি বলেছি শাক আনতে, না শাক আনতে বলেছি, আর এনেছে দেখো কয় পদের শাক, এই যে লাউ শাক আর হচ্ছে এই যে দেখো লাল শাক এনেছে। তখন কি করব, আর লাউ একটা এমন এনেছে, এই দেখো কি অবস্থা লাউয়ের। এই যে তো এখন কোন শাকটা রান্না করব চিন্তা করতেছি, তো ভাবছি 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 লাউ শাকটাই রান্না করবো আজকে। আর তবু পুরাটা না, পুরাটা রান্না করলে খাওয়া হবে না, আর লাল শাকটা রেখে দেবো, কালকে খাওয়া হবে, কি বলো বন্ধুরা। আর এই যে লাউ দেখছো, দেখো কি বীজ এর মধ্যে দেখতে পাচ্ছ, কেমন বুড়োর একটা লাউ নিয়ে এসেছে। তো স্বাদের লাউ বৈরাগী খাবে না, আজকে বৈরাগী কি খাওয়াবো আজকে লাউটা।
তো সারাদিনই কিন্তু সেই ঠকা ঠকে গেছে। তো এখানে দেখো আমি হচ্ছে রান্না করছি, আর আজকের রান্নার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে অনেক কাজ করেছি আমি, যার কারণে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে এখানে দেখো রুই মাছ রান্না করছি আমি এখানে। আর তো মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর মাছগুলো না খুব মজা হয়েছিল, একদম খুব স্বাদ লেগেছিলো মাছগুলো, কি বলবো তোমাদের। তো আজকে হচ্ছে সকাল থেকেই খুব কাজ করছিলাম, আর অনেক কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। তো আর এত কাজ ছিল যে কাজের তাড়াহুড়োতে মানে ভিডিও করতে একটু টাইম লাগে না, তো ওই জন্য ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে যে বিকেলবেলা সন্ধ্যার একটু আগে তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে রান্নাবাড়ি খাবার দাবার সব কিছু আমাদের অফ ক্যামেরায় হয়ে গেছে। আরও কাপড় চোপড় যা কিছু ধুয়েছি সব আমি অফ ক্যামেরায় করেছি, একটু ভিডিওতে আমি কোনো কিছুই নিইনি। তো যাই হোক, কাপড় চোপড় কিন্তু আজকে শুকাবে না, যেহেতু রোদ নিয়ে আমি বিকালবেলা করে একদম কাপড় চোপড় ধুয়েছি। তো এখন এই যে দেখো সন্ধ্যার সময় যে
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো তোমাদের সাথে হচ্ছে ভিডিও শেয়ার করেছি সে একটু দুপুরে রান্নার সময়, তারপরে একটু বিকেলে আবার একটু শেয়ার করলাম, তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আজকে কিন্তু অনেক কাজ করেছি আমি, অনেক কাজ কি বলবো, মানে কাজের জন্যই না, বেশি কাজ থাকলে আবার ভিডিও করা মানে তাল পাই না আর কি, যে কাজই করবো না ভিডিও করব। তো যাই হোক হচ্ছে বেডশিট ধুয়েছি দুটা ঘরের, তারপরে হচ্ছে লেপের কভার, কাপড় চোপড় আসছিল সেগুলো সব কিছু একদম ধুয়ে কমপ্লিট করেছি, রান্নাবাড়ি করেছি, আরও অনেক কিছু ঘরদোর গুছিয়েছি। তো যাই হোক অনেক কাজই হয়েছে। তো রান্না করেছি, সকালে একবার রান্না করা হয়েছে, সকালে নাস্তা রুটি বানানো হয়েছে, তারপর আবার দুপুরে রান্না করেছি, আবার রাত্রে রান্না হয়ে গেছে এখন। তো এখন একটু ফ্রি, তো ফ্রি না কাজ আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু চা খাচ্ছি আর একটু গল্প করে নিই। তো এই দেখো তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনের এই যে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এই দেখো চা রেখে তোমাদের সাথে গল্প করছি, একটু চা খেয়ে নিই তাই না বন্ধুরা, দেখি কেমন হয়েছে।
জল কখনো ওয়েস্ট করতে নেই। জল মানে হলো জীবন, লাইফ। আমরা যদি এখন জল ওয়েস্ট করি না, তাহলে এরপর কিন্তু আমরা আর জল পাবো না।
ভালো হয়েছে, কিন্তু মিষ্টিটা একটু কড়া হয়ে গেছে, কারণ হচ্ছে আমি ভেবেছিলাম শিবার বাবা খাবে, চাটা সকালে করেছিলাম,
চাইলে নিচে থেকে আর জল বার করতে পারবো না। আর তখন কি হবে জানিস? তখন সব গাছপালা মরে যাবে, আমরা অক্সিজেন পাবো না।
তো সেই চাটা সেই জন্য একটু মিষ্টিটা একটু কড়া হয়েছে।
বোঝা গেল?
নিজে পড়াশোনা না করতে চাইলেও বাচ্চাদের ভালোই শিক্ষা দেয়।
ঠিক আছে বন্ধুরা, আজকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
ঝিল্লি দিল
টাটা। দেখা হচ্ছে কিন্তু কালকে আবার, কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা নেক্সট ব্লগের সাথে।
বাচ্চাদের সুশিক্ষা।
এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
এই যে দেখতে পাচ্ছ সেই যে অমূল্য ঘড়ি, এই যে দেখো কি অবস্থা ঘড়ির। দেখো ঘড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে ঘড়িটাই কিন্তু শুধু লাগাতে গিয়েছে আর উপর থেকে একাই কাজটা পড়ে গেছে। এই যে তো অবস্থা, দেখো দেখতে পাচ্ছ। তো এখন দেখাচ্ছি ভালোই ছিল, তারপরে কিন্তু ঘটনাটা ঘটে গেছে, কি বলবো তোমাদের।